দর্শক, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমাদের মাঝে নন্দলালপুর চর থেকে কিন্তু ভোট চলে আসছে। আজকে হচ্ছে শুক্রবার, অনেক কিছু নিয়ে আসবে আশা করি। চুঙ্গাকান্দির, আচ্ছা আচ্ছা চুঙ্গাকান্দির। তো আশা করি আমাদের মাঝে হাঁস মুরগি দুধ ডিম অনেক কিছু নিয়ে আসবে, তো আমরা দেখবো কি কি নিয়ে আসে। এই যে দেখেন ট্রলারটা ভিড়লো এই মাত্র।
প্রিয় খাবার নিয়ে আসবে, পেঁপে, তারপরে কলা,
পেঁপে, কলা, তাই না? কি কি নিয়ে আসে, মিষ্টি কুমড়ো, অনেক কিছু কিন্তু নিয়ে আসবে দর্শক।
কুমড়ো, মিষ্টি কুমড়ো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন নামতেছে, আর এরা কিন্তু মাছ রিসিভ করতে আসছে আড়তদাররা। শহরের যে মাছ, সেই মাছগুলা দেখা যাক কি কি নিয়ে আসে। আর ধীরে ধীরে নামবে। কি মুরগি কিছু আনছে? ওই যে মুরগি, ওই যে মুরগি। দর্শক
মুরগি মুরগি আছে না ওই যে
মুরগি আসছে দাদা, মুরগি।
মুরগি আইছে, এই দর্শক কিছু মুরগি আসছে, তো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
বেশি কিছু আসে না এখন এই কাচিকাটা চরে,
ওই বোটে বেশি আইবো।
এটা এটা চুঙ্গাকান্দির তলার তো, এখানে একটু কম আসছে, নন্দলালপুর থেকে বেশি আসছে।
নন্দলালপুরের তাই বেশি আসে। ওই মুরগি নিয়ে তাড়াতাড়ি আহেন। এই মুরগির জন্য দর্শক আমরা বসে থাকি এখানে চরের মুরগির জন্য। এই মুরগি নিয়ে আসছে, তো আমরা দেখবো।
আর দাদা ধরে না মান, ধরে না মান, না মানবে আগে, আর নিচে না মান। দর্শক আমারও মুরগির প্রয়োজন। সবাই দেখেন খাবলা খাবলি করে নেওয়া যায়, আসার সাথে সাথে টানাটানি করে নেওয়া যায়। দর্শক
এই যে এই যে সাইডটা তোমাকে সাইডটা দেখো, এই যে সাইডটা আপনি নেবেন না?
মুরগি সাইডটা, হ্যাঁ
ও এটা একজনে দিবেন না?
এই দুটা সাতশো না?
এই দুইটা দর্শক সাতশো টাকা চাইলো।
ও দাম তেমন একটা বেশি চাইও নাই আর কি।
দাম কম চাইছে।
ছয়শো রাখেন, কিন্তু একটা করে করবো সাতশো।
ছয়শো রাখেন, ছয়শো রাখেন। গেলাম কয় টাকা?
কপাল নাই
হ্যাঁ যান, কয় একটাই সাতশো, কয় কি
মুরগি তুমি কিনো না?
এই দুটা কয় টাকা? এই দুটা, এই দুটা।
মোরগ তিনটা
তিনটা না
বাড়াই বলেছেন জানি আবার ওই যে আটে যাম লাগে।
চোদ্দশো আর হলো ছয়শো,
আচ্ছা আচ্ছা, ডাক
দুই হাজার।
দুই হাজার।
পনেরোশো টাকা পারবেন? হ্যাঁ পনেরোশো।
না।
হ্যাঁ এই যে ঠিক আছে।
রানা ভাই, ভাই ভালো আছেন? কি কি মাছ কিনছেন আজকে? কই ইলিশ, কই ইলিশ, ইলিশ ধরে না দিয়া দেখি কি ইলিশ ভাই। এই যে কত হয়েছে ভাই কটা? পাঁচচল্লিশশো না? আর কি কি কিনছেন একটু দেখান দর্শকের। পাঁচচল্লিশশো।
পাপ্তা গজার গজার
এই যে নদীর বাপ তা বাজার,
নদীর পাপ্তা আর গজার না, নদীর পাপ্তা এটা।
হ্যাঁ ওই যে মোলা আছে, ওই যে মোলা
এই নদীর পাপ্তা এগুলো সব কত কাকা?
এই কটা আঠারোশো
আঠারোশো। নান্দলটা বাদে?
নান্দুল্লাবাদী।
আচ্ছা,
আর ওই যে মোলা হচ্ছে এক হাজার।
মলা হয়েছে এক হাজার।
আর এই যে গজার হচ্ছে আপনার এই উনিশশো, বারোশো পঞ্চাশ, উনিশশো, তিনটা উনিশশো,
উনিশশো, তিনটা উনিশশো, তিনটা উনিশশো গজার। দর্শক
দুই হাজার বেচালাম।
দুই হাজার হলে বিক্রি হবে, একশো টাকা লাভ। আর এই যে কটা কত হয়েছে ব্যাপারী? দুই হাজার। হ্যাঁ ভালো হয়েছে তো, তিন কেজি হবো।
ডাক দেন।
এই যে দেখেন দর্শক, একদম ফ্রেশ পদ্মার তাজা মাছ নিয়ে আসলো এই মাত্র। এই এখনই নিলাম হবে, আপনারা দেখবেন কত টাকা ওঠে এই পিওর তাজা মাছগুলা। আমার এরকম মাছ প্রয়োজন।
আই গেল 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 গেল।
ওই মধু
আই কত আই কত আই কত কও আই কত আই কত একের একের মাল। আই বারোশো টাকা বারোশো টাকা বারোশো আই তেরোশো টাকা আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দশো
তেরোশো রাখারাখি শেষ করো, তারপরে হিসাব হবো।
আই চোদ্দ আই পনেরোশো
আগে রাখারাখি শেষ করো।
হলুদ মাছ করে মনে হয় দামি মাছ এটা।
এটা হলো এক হাত মাছের সোয়াদ দাড়ি।
আই পনেরোশো টাকা টাকা আই পনেরোশো আই পনেরো আই ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো এক আই ষোলোশো টাকা দুই আই ষোলোশো টাকা এক দুই ষোলোশো টাকা আই ষোলোশো টাকা ষোলোশো আই ষোলোশো টাকা আই ষোলোশো আই ষোলোশো টাকা আই ষোলোশো আই ষোলো এক আই ষোলো দুই আই ষোলোশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আই ষোলোশো টাকা আই
সদেব মোল্লা রাখ, সদেব মোল্লা।
ওই দাঁড়া কি হয়েছে?
ষোলোশো টাকা ষোলোশো আই ষোলোশো টাকা আই ষোলোশো টাকা ষোলোশো আই ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা আই ষোলোশো টাকা
এই তিনটা তারিখে রেখে দে। ওটা কোনো মাছ নেই, ওটা কোনো মাছ। এই খারাপ, এখানে সামনে ওটা কোনো মাছ।
ষোলোশো টাকা। না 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 মাছ না,
দাও তিরিশ টাকা দাও।
ডুগুরি বেললা, ডুগুরি
আয় গায় জাদুর বাক্স, আয় জাদুর বাক্স। এই টাকাটা ধরো।
জাদুর বাক্স নি ভাই।
আয় কত?
পাইকার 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 চলে আসো চলে আসো, দেখেন তাজা।
আয় বিসমিল্লাহ ছয়শো নি, ছয়শো আটশো কর্মী। আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, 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 আয় আটশো। এলান এই দুটো রাখছি না। আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, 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 আয় আটশো এক, আয় আটশো দুই, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো।
ওই পাইকার, ওই পাইকার গেল, আয় ব্যাপারি গেল।
কি বুঝলাম না, কিছু থেমে গেল কেন? আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো এক, আয় আটশো দুই, আয় আটশো পৌনে তিন, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় মিয়া কি দেন মিয়া, আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আয় আটশো আটশো নেন হইছে, আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আটশো টাকা এই টাকা এই আছে।
ওই রামানো হরি পদা দিগো। এই ডায়লগ পুরান হয়ে গেছে ভাই, এটি চলে না অফার।
পঞ্চাশ রাখি কাকা, পঞ্চাশ কম দেবো।
কি কয় না কয় মাল ওই যে সদেব ভাই, আমি কিছু বুঝি না।
আটশো টাকা পাইছে এই যে ভাই।
এখন নিয়ে আসলো, এখনই ধরে নিয়ে আসলেন না?
এই যে মাত্র ঠান্ডা বাড়ার রোদের মধ্যে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন কত ওঠে,
এই কটা কোয়ালিটি ফুল একবারে
এগারোশো
আই ওই পাইকার, ওই পাইকার, ওই পাইকার,
এই পাইকার।
হ্যাঁ তেরোশো।
আই পনেরোশো কোন মিয়া?
হ্যাঁ পনেরোশো।
হইনি
আই পনেরোশো, আই পনেরোশো, আই ষোলোশো, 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 আই ষোলোশো,
মধু মধু
ষোলোশো
কিরে
আই
পুরান হয়ে গেছে, নতুন না হলে
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো এক,
এটি ভালো ফ্যামিলির মাছ।
আই ষোলোশো, আই ষোলোশো,
স্কুলের বারান্দা যায় ঘুরে গেছে।
আই কানা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো,
কম শিক্ষিত
ষোলোশো টাকা উঠেছে।
আই ষোলোশো, আই ষোলোশো,
লন্ডন যায় পড়ালেখা করছে, লন্ডন যায়।
ষোলোশো টাকায় পেয়ে গেল ওই চাচায়।
হ্যাঁ শিক্ষিত মাছ,
শিক্ষিত মাছ না?
আমাকে ওই ওই হালা ভালো তো আয় কত?
এটি অশিক্ষিত মাছ,
অশিক্ষিত। বাজারের একদম শেষ সময় কিন্তু আবারও মাছ চলে আসলো দেখেন। একদম তাজা তাজা মাছ। বাল্যা একটা আয়ের আছে ছোট।
ওই জামাল কাকা, সদেব কাকা, নিরু কাকা, আও। কত নিরু কাকা কত? পরে নিরু কাকা ধর এক হাজার। আই এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, আই এক হাজার টাকা, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার। তোরা কিরকম না? এক হাজার টাকা দুটো পানি
রাখা রাখি নাই, দুটো পানির মাছ রাখবেন।
এক হাজার, আই এক হাজার, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই এগারোশো, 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 এক বারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, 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 বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
এগারোশো,
এই হারুন ভাই গেল তেরোশো, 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 তেরোশো। হারুন ভাই গেল তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা। আয় তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, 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 তেরো এই সাজা কাকা।
পানির কটা রাখিয়ে দেন।
এই আরে তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, মিলে না পরে মিলে চোদ্দশো টাকা, আয় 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 চোদ্দ এক, আয় চোদ্দ দুই, চোদ্দশো, খারাপ না বাবা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো,
ওটা কিন্তু চোদ্দশো। আমি জায়গা বাজারে, তুই ওখানে এনে ডাকতে থাক, আমি যাই।
শাহজাহান ভাই পাইছে
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা নাম দাও।
রাখ কত রাখ।
রাখবি কতটি রাখ?
না, আমরা দুই তিনটা রাখছি।
চোদ্দশো টাকা। দর্শক নারিশাঘাটে নারী ভাই কত বিক্রি হইলো এগুলা দাদা?
এটা পাঁচ রাখ, এটা পাঁচ রাখ কাস্টমারে
কত বিক্রি হইলো ভাই? সতেরোশো,
এগারোশো
এক হাজার টাকা, এক হাজার।
টাকা, এক হাজার
আয় কত? আয় কত? আয় আটশো, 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 আয় আটশো,
আটশো উঠে গেছে,
আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আ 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 নয়শো কাট টাকা কে? আ নয়শো, আ নয়শো এক, আ নয়শো দুই, আ নয়শো, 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 আ নয়শো টাকা এক, আ নয়শো টাকা দুই, আ নয়শো টাকা আড়াই, আ নয়শো টাকা পৌনে তিন, আ নয়শো টাকা, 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 আ দাদা টাকা দাও।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল। ধরেন এই এটা কি মাছ কন তো ভাই?
গাইরা মাছ।
গাইরা মাছ। আর একটু বড় হইলে এটা কি হইব?
আর একটু বড় লোক গাইরে ভাই, ডাইং এটা হয় না ভাই,
ডাইং হইব, ডাইং। ডাইং হয় না? একটাই
কি জানো এটা কি? এটা কি জানো? মধু, মধু। আটশো গ্রাম হবে, আটশো গ্রাম।
ভাই। দাম কত দিন? পাঁচশো দিয়ে দেই দাম।
ভাই এটার দাম পঁচিশশো।
পঁচিশশো, আর আমি কইছি পাঁচশো।
টাকা পাবেন না, এটা টাকা পাবেন না, আপনি টাকা পঞ্চাশ হাজার টাকা নোট নেবেন তাও পাবেন না, টাকা পাবেন না,
ভাই হ্যাঁ সাই, এমনি ধরেন, এমনি ধরেন।
টাকা পাবেন না।
কোন
আপনি আপনি দুই লাখ টাকা দিবেন তাও পাবেন না, এ পাবেন না। টাকা কি? টাকা কি? এ পাবেন না।
কোন যে এগুলো সবসময় পাওয়া যায় না, টাকা দিয়ে কিনুন যাবো। এই চোখটা দেখে
এ হলো ভবিষ্যতে পাওয়া যায়, ভবিষ্যতে পাওয়া যায়।
এটাই কোন ভবিষ্যতে পাওয়া যায়।
একটা আমি আর পারভেজ রাখছিলাম কেজি আনি তো আমি আটশো টাকা পাই জায়গায় পারভেজ যাওয়ার পর তেরোশো হলো, পারভেজ গেছে আবার দুশো লাভ টাকা লাইনে গেল।
আরেক বেজন পেশাল পাতাছেন।
ভাই এই যে দেখেন কত দর্শক দেখেন কত বড় ঘাওড়া মাছ। এটা ঘাওড়া না ভাই?
গাওরা গাওরা
ঘাওড়া। ওজন আছে কেমন?
আটশো গ্রাম হবে।
দাম কত ভাই?
এটা প্রাইস পড়বো দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা প্রাইস পড়বো না? দর্শক দেখেন তো, মানে এই মাছ সবসময় পাওয়া যায় না নাকি? সবসময় পাওয়া যায় না, এই জন্য একটু দাম বেশি,
সবসময় পাওয়া যায় না ভাই, এ ভবিষ্যতে অনেক এক বছর দু একটা মিলে।
বছরে দু একটা মিলে। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন সত্যি এত বড় ঘাওড়া, তেল ঘাওড়া বলে এটাকে, তাই না? তেল ঘাওড়া, হ্যাঁ তেল ঘাওড়া সবসময় মিলে না।